এই যে আমরা হচ্ছে যে কোথায় যাব বলেছিলাম, আমরা যাব বিয়েতে। আমার ছেলে হচ্ছে যে খেলাধুলা করতেছে, ও ঘুমিয়ে গেল, আমরা রেডি হয়ে নেব। আমার হাজবেন্ডের বন্ধু ছোট বোনের বিয়ে, কোয়াইশে অক্সিজেন। ওটা অনেক গ্রাম এলাকা, কিন্তু আসলে খুব ভালো লাগছে। তো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে নামাজ পড়ে এসে রেডি হয়ে গেল, আমরা বের হয়ে গেলাম। মাঝপথে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে যে আমার বাবু কোলে থাকার কারণে। জায়গাটা অনেক সুন্দর। আর এই যে জামাইকে সবাই ধরলো তার শালিরা বকশিস দেওয়ার জন্য। তো মনে হয় সর্বশেষ আড়াই হাজার টাকা নাকি দুই হাজার টাকা উঠেছিল, আমি ঠিক বলতে পারি না। তো এই যে তার বন্ধুরাও গিয়েছিল সাথে। এখানে হচ্ছে ছেলে পক্ষ এবং কনে পক্ষের উপহার সামগ্রী নেওয়ার জন্য বসেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমার বাবুকে কোলে রাখতেছিল, আর জামাইও চলে আসছিল, তো জামাইকে সবাই বসাই দিল। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডরা ছবি তুলতেছিল জামাইয়ের সাথে। তো এই যে টেবিল সাজিয়ে রাখছিল, জামাই পক্ষ বসবে তাই। এখানে দেখলাম জামাই পক্ষ আর কনে পক্ষ আলাদা বসে, কিন্তু সব জায়গায় আমি দেখলাম যে একসাথেই বসে। তো এই যে আমরা খাবার টেবিলে বসে গেলাম, অনেক ধরনের খাবার দিল, মাছ ফ্রাই, তারপর চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ভেজিটেবল, এরপর হচ্ছে যে রেজালা, তারপর গরুর মাংস, ফিরনি, সেভেন আপ। তো আমার থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে মাছ ভাজাটা, রূপচাঁদা মাছ ভাজা। তো এই যে বউ দেখুন, সবাই ওনাদের জন্য দোয়া করবে। তো আমি হচ্ছে যে আমার বাবু কান্না করতেছিল দেখে আমি ওই রুমে গেলাম বউকে দেখতে। তো এই যে মানে ডেকোরেশন করছে এখানে জামাইবাবুকে বসানোর জন্য। তো সুন্দরী, হালকার মধ্যে সুন্দর। তো এই যে এখানে একটা স্পেস আছে ছবি তোলার। তো ভালোই লাগছে, অনেকদিন পরে বাসা থেকে বের হলাম, আর এক অনেকদিন পরে বিয়ে খেলাম বলা যায়। এই যে তো আমার বাবু হচ্ছে যে তার বাবার কোলে ছিল, আমি হচ্ছে যে ফাঁকে ফাঁকে ভিডিও করে নিলাম। তো এই যে আমাদের খাওয়া শেষ হওয়ার পর দেখলাম যে জামাইকে বসাই দিল খাওয়ার জন্য, আর কোনো পক্ষও বসে গেল। তো আলাদা আলাদা করে খাচ্ছে। তো আমার থেকে এটা ভালো লাগে না, একসাথে খেলে হয়তো ভালো লাগে। তো আর এই যে আমার বাবুকে হচ্ছে যে বসাই দিলাম, ও হচ্ছে ঘুমানোর জন্য কান্না করতেছিল। বাসায় এসে কিন্তু একটুও ঘুমায় নাই। এই যে এখানে দুইটা বাবু খেলাধুলা করতেছিল। আর এই যে বোর ছবি। তো আমি কয়েকটা ছবি তুলে নিলাম। এখানে আমার বাবুর ছবিও আছে। এই যে সবাই আমার বাবুকে দেখে মাশাআল্লাহ বলবেন, আর আমার ভিডিওতে একটা লাইক একটা ফলো করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে।
আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি আমাকে একটা লাইক না দেন তাহলে আসলে মনটা খারাপ হয়ে যায়। আর আমি চেষ্টা করি যে আমার যারা ফলোয়ার আছে তারা আমাকে খুব ভালোবাসে, তাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। তো এই যে হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে যে ছবি তুলে নিচ্ছে। এখানে আমরা যখন চলে আসছি তো আমরা একটু ছবি তুললাম রাস্তার মাঝখানে। অনেক সুন্দর, মানে হচ্ছে যে কচুরি ফেনা সব পিছনে, আর গ্রাম এলাকা বললাম না অনেক সুন্দর। এখানে আমি আমার হাজব্যান্ড কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। ওর বন্ধুকে অবশ্যই অবশ্যই thanks জানাই এই ছবিগুলো তুলে দেওয়ার জন্য। আমার বাবু হচ্ছে যে যদি আমাদের দিকে তাকাতো ছবিটা আরো সুন্দর আসতো। এই যে তার ফ্রেন্ডরাও হচ্ছে যে কয়েকটা ছবি তুলে নিল। এখানে আমার বাবু হচ্ছে কান্না করতেছে, ও মা গো। তো এই যে বর বউ হচ্ছে ছবি তুলে নিচ্ছে। বউ কি বেশি খুশি বিয়ে করে? আমি তো জানি না। আমি আসলে আমার যেদিন বিয়ে হয়েছে সেদিন তো আমি দুই দিন ধরে খেতেই পারিনি বলা যায়, অনেক কান্না করেছি। মাশাআল্লাহ বউটা হচ্ছে স্ট্রং আছে। তো এই যে এখানে হচ্ছে তার বাবা আর সে খেলাধুলা করতেছিল, মানে তাই সে হাসি তার বাবার সাথে কথা বলতেছিল। তো সবাই তাকে কোলে নিচ্ছে, আর সে সব মাশাআল্লাহ দিয়ে সবার কোলে যায়, কান্নাকাটি করে না। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। এই যে আমি একটু বাইরের ভিডিওটা করে নিচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল যে মানে আমরা যেখানে আসছি সেখানে ছবিগুলো তুলবো বা ভিডিও করব, কিন্তু বাবু থাকার কারণে করতে পারিনি। মানে এত সুন্দর গ্রাম এলাকাটা, আপনাদেরকে কি বলবো। তো এই যে চলে আসলাম আমরা মা ছেলে। তো তার বাবা আমাদেরকে রেখে আবার হচ্ছে যে বাইরে গেছিলো। এই যে এখানে আমি একটু আমার বাবার সাথে দুষ্টামি করে নিচ্ছিলাম। এই যে তো হচ্ছে যে আমরা বাসায় চলে যাচ্ছি। আমার আম্মু তো তাকে অনেকক্ষণ দেখে নাই, সেজন্য তাড়াতাড়ি করে চলে গেলাম বাসায়। বাসায় এসে তাকে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছিলাম। তো দেখুন সে, আশা করি ভিডিওটি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।
সবাই তার জন্য দোয়া করবেন, এই দম্পতি যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে, তাদের জন্য একটা ছোট্ট সুখের একটা পরিবার হয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর সবসময় দোয়া রইল এই আপুটার জন্য, ভাইয়াটার জন্য।